Hello everyone, welcome back to the channel, welcome back to a new vlog. এখন বাজে হচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশ। আজকে আমাদেরকে তাড়াতাড়ি কাজে বেরোতে হবে, কারণ আজকে একটু বিশাল কাজের চাপ আছে। প্রতিদিনই থাকে, বাট আজকে একটু বেশি লেভেল আপ চাপ আছে। এখন আজকে কী বার আছে, কী বার আজকে? আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে সোমবার ছিল, কৃষ্ণারাও আসেনি। আর কালকে আমার শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য কাল ব্লগও করিনি। বাট এখন আমি ওকে আছি, ওই জন্য এখন ব্লগ স্টার্ট করে দিয়েছি। আর আজকে সকাল সকাল দেখছি এখন আমার জন্য ব্রেকফাস্ট রেডি করে আমার মা চলে গেছে এখন দোকানে। ব্রেকফাস্টে কি আছে ওটাই দেখতে হবে এখন। হ্যাঁ, সুন্দর সুন্দর, ওয়াও, নয়েস। সেই এগ এগ টোস্ট। দেরি করে লাভ নেই, এগ টোস্টটা খেয়ে নিই, তারপরে জলদি জলদি কাজে বেরিয়ে যেতে হবে। আর বোন এক্সাম দেওয়ার জন্য বেরোচ্ছে এখন, ও আসুক তারপরে দেখাচ্ছি, ততক্ষণ আমি খাই। হ্যাঁ সোনা, এই কি করছিস তুই? সকাল সকাল একে ছেড়ে দিয়েছে, এখন বাঁদরের মতো ঘুরছে, এই চলে গেল। তো গাইজ এখন বাজে হচ্ছে তিনটে তেত্রিশ, এই যে ট্রিপল থ্রি, সুন্দর টাইম হচ্ছে এখন। এখন আমাদের লাঞ্চ টাইম, একটু লাঞ্চ ফাঞ্চ করতে যাবো, ওই জন্য চন্দনকে নিতে এসেছি আমরা। চন্দনকে কোলে করে নিয়ে যাবো এরকমভাবে। হ্যাঁ বলছে আ কী সব কথাবার্তা বলছে, ঠিক আছে। আজকে এখন ওয়েদারটা দেখো না কীরকম লাগছে, পুরো কালো কালো ওয়েদার লাগছে না, পুরো মনে হচ্ছে যেন পুরো সাড়ে ছটা সাতটা বেজে গেছে, কিন্তু না, এখন বাজে হচ্ছে থ্রি থ্রি থ্রি, তাই তো চন্দন? হ্যাঁ কি বলছো?
Three three three.
এই চন্দন এখানে তারা গুনছে, তার আগে আমরা এখন একটু জল নিচ্ছি দোকান থেকে, জলটা নিয়ে তারপরে যেতে হবে, কারণ সবার জল শেষ। তো আমরা লাঞ্চ করার সময় জল তো লাগবে, তাই না? সুন্দর জল নিয়ে নিয়েছি, এবারে খাবো। ওকে, আমরা চলে এসেছি এখন তালতলার মাঠে। যা বুঝতে পারছি এখানে যখন তখন খুব জোরে বেশি নামবে, যখন তখন আমাদেরকে ডুবিয়ে দিয়ে চলে যাবে। এখানে এখন সবাই লাঞ্চ ফাঞ্চ করা হবে, আমরা আমাদের লাঞ্চ এখন হয়ে গেছে রেডি করা, এবার শুধু খাবো দাবো, তারপরে কাজে যাবো আবার। এখানে এসে মাঠ ফাট ডুবে গেছে, এই যে কোনো ছেলে পুলে নেই আজকে, সবাই নিজের বাড়িতে মনে হচ্ছে ঘুমাচ্ছে। চান্দু এখনো আসেনি।
এই যে
চান্দু তুমি কি বলে ঠান্ডা জল নেবে, এবার এরা বলছে গরম,
আমি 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 কিছু বলিনি, আমি কেন বলবি? আমি খাবো নাকি? আমি এক্ষুনি ভরে নিয়ে আসবো।
দেখেছো তুমি ঠান্ডা কেমন নিলে বলো তো, সবাই গাল দিচ্ছে আমাকে।
এটা কিন্তু কলার দাও আমি বলে আমি বলে দিলাম।
মিশিয়ে আমাকে একটু ঠান্ডা দিয়ে দাও, তাহলে তারপরে তোমরা মেশাও। হ্যালো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে ছটা কুড়ি, আমাদের কাজ বাজ শেষ, আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির জন্য। এখানে আমাদের সাথে আছে আমাদের স্পেশাল গেস্ট, ও আমার বাইকের সামনে এগিয়ে এগিয়ে যাচ্ছে আগে আগে। ওর নাম হচ্ছে গোলু, না ওই আগে যাচ্ছে, সেই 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 ওর নাম গোলু, ঠিক আছে। আমার বাইকটা এখানে ভিজে ভিজে গেছে, জানি না কে এখানে টয়লেট করে দিয়েছে। বসে যাই, অসুবিধা নেই। হ্যাঁ বসে গেছি, এবারে আমার বসাটাকে স্টার্ট দেবো আর বেরিয়ে যাবো বাড়ি। তারপরে দেখা হচ্ছে বাড়ি গিয়ে। হ্যাঁ শোনা আমার, তুমি এখনো দোকানে যাও না, কি ব্যাপার?
এই যাবো। তার জন্য দাঁড়িয়েছিলিস ওখানে?
কোথায়?
ওখানে
গেটের ওখানে? তোর জন্য তুই এসে আমার ব্যাগটা তুলবি, তারপর তো আমি আসবো।
ওখানে নয়, রাস্তায়।
ও গুলফামদা বাড়ির সামনে।
ওটা আচ্ছা আচ্ছা।
सोखे अभी हम पहुंच चुके हैं घर। उसके बाद मैं मेरी नौकरानी से काम करवा रहा हूँ अभी। हाँ बैग वो सही से रख, आ वहाँ बैग वो सही से रख, क्या कर रहा है ए, ए पागल लड़की वो औरत है। चलो अभी मैं फ्रेश हो लेता हूँ, बहुत पसीना पसीना हो रखा हो रखा हूँ मैं, बहुत गर्मी हो रही है मेरे को। तो अभी आ, मैं अभी नहा लेता हूँ, उसके बाद मिलते हैं, ठीक है, डायरेक्ट खाने पे। कुछ कुछ तो बना रही है ये लोग मेरे लिए, मेरे खाने के लिए। अभी बना बना लेने दो, उसके बाद हम खाएंगे। तो खाने के टाइम मिलते हैं। सोना या এই যে এখানে ম্যাগি বানিয়ে নিয়ে চলে এসেছে আমার। তুই কোথায়?
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আমি রেডি, তুই আয় বাইরে।
রেডি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বাইরে আয়। সো এখন রেডি হয়ে গেছি আমরা, সরি আমি আর আমার সাথে যাবে এখন ফারহিন, ঠিক আছে? মনে হচ্ছে কিছু শোনা যাচ্ছে না, না ফ্যানটা বন্ধ করে দেই। সুন্দর। এবারে এখন যাব আমরা একটুখানি বাইরে, ওর কিছু দরকারি কাজ আছে, ও কিছু একটা কিনতে যাবে, ওই জন্য ফোন করে বললো চ একটু আমার সাথে। আমি বললাম চ ঠিক আছে। তো ওই জন্য এখন ওকে নিয়ে বেরোই, চলো গিয়ে দেখাচ্ছি কি কি হচ্ছে না হচ্ছে। তোর এখন কি কাজ আছে?
আমি দেখাচ্ছ যেখানে যাবো ব্লগ করবে কুত্তার হালে, যেখানে আমি কেকের ক্রিম কিনতে যাবো, তুই চ এবার।
তুই তার তুই তার মানে মানছিস তো তুই কুত্তার হালে আছিস এখন?
হ্যাঁ চ, আমি ভয় লেগে, তুই চ, দেরি হয়ে যাচ্ছে, আমার দুটো কেক বানাতে হবে এখনো।
গুড। দেখো তোমার মেয়ে কিন্তু মানছে কুত্তার হালে আছে। তো দেরি বাবা কেক বানাচ্ছে আবার, চলো। ওকে আমরা এখন বেরিয়ে গেছি। তো এখন ফারহিন বলছে ও নাকি ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, কিন্তু কোন ইউনিভার্সিটিতে?
হ্যাঁ
তো তুই কি কি বললি? যাদবপুরে একটা?
না না, আমি ব্যারাকপুরে অ্যাডমিশন নিয়েছি। তুই এটা বন্ধ কর, নাহলে বন্ধ করলে আল্লাহ আমি মরে যাবো।
আচ্ছা ও এখন ও এখন ও এখন ও
এসব ব্লগ করতে করতে গাড়ি চালাচ্ছে, একটা মাত্র জীবন আমার। কোথায় তুই দেখতে পারবি অন্ধকারে?
সব এই দেখ, পুরো এই দেখ, সব দেখা যাচ্ছে এই দেখ।
মারিস না। না না, তুই তুই বাবা রেখে থেমে তারপর তুই যা কন্টেন্ট দিবি, আমার জীবনে অনেক দাম আছে, তুই থাম, তুই সামনে তাকা।
আমি কি বলছি শোন, তুই তিনটে, তুই কি বললি? হ্যাঁ এই তো, ও আমাকে তিনটে ইউনিভার্সিটির নাম বললো, তিনটে কি তিনটে চান্স পেয়েছিস তো?
না, আমি ব্যারাকপুরে ভর্তি হয়েছি, ব্যারাকপুরে চান্স পেয়েছি।
যাদবপুরে ভর্তি হসনি কেন? কেন কেন কারণটা?
না না, তুই চুপ কর, এখানে সব আমার ধরে পেটাবে যারা যাদবপুরে পড়ে। তুই যা।
যাদবপুরের কারণটা বল।
না না না, ওরা তো আমাদের পেটাবে। তুই ধাক্কা মারবি, তুই চালা গাড়ি ঠিক করে তারপর।
যাদবপুরে আরে এই দেখ শোন, যাদবপুরে নাকি র্যাগিং ফ্যাগিং হয় অনেক। তুই পাগল, তুই চাপ নিচ্ছিস কেন?
না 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 না, এরকম কন্টেন্ট তুই জানিস তোর অ্যাকাউন্ট ব্লক করে দেবে।
চাপ নিবি না। হ্যাঁ তোর দাদা ফাদা থাকতে তুই তুই ভয় পাচ্ছিস?
হ্যাঁ
এই চুপ, কি সব বলছিস? হ্যাঁ আমি এটা বলছিলাম, তো আমি থাকতে তুই ভয় পাচ্ছিস? ইস।
তুই যদি ধাক্কা মারিস আজকে, তুই আমার কি বলবো, একটা মাত্র জীবন আমার, তোর কোনো এ নেই, তোর অনেক বয়স বেড়ে, আমি এখন তোর বুড়ো হয়ে গেছি, তুই ঠিক করে চ।
হ্যাঁ হ্যাঁ বল, কি বুড়ো হয়ে গেছে?
অন্ধকার রাস্তা, তুই বুড়ো হয়ে গেছিস তোর জীবন।
আর এবার আমি হ্যান্ডেল হাত দেবো না, এবার এবারে আমি ধরবোই না বাইক, আর এবারে এক হাতেই বাইক চালাবো আমি।
না না না, এরকম করিস না, আমি সিরিয়াসলি, আমি কিন্তু সত্যি, আমি সিরিয়াস।
না তুই কি আমাকে বুড়ো বললি?
সুইচ অফ।
ওসব ঠিক আছে, এখন গিয়ে খাওয়াবি তো আইসক্রিম ফাইসক্রিম কিছু?
হ্যাঁ ঠিক আছে তাই।
ব্যাস, ও ওর কাজে যাচ্ছে, মাঝখান থেকে আমাকে একটু আইসক্রিম খাওয়াবে বলেছে, ব্যাস।
হ্যাঁ তুই কেকের ক্রিমটা কিনেছিস।
কি হয়েছে, কিছু খাওয়াতে হবে না, তুই চ। কোথায় নিয়ে এসছে আমাকে আমি কিছু বুঝতে পারছি না। চ চ, এখানে আমার মেলা হচ্ছে, পাগল হচ্ছে বলে আমাকে পাঁচ মিনিট মেলায় নিয়ে চ। হবে না ভাই, কোনো মেলা ফেলা হবে না ভাই, সোজা বাড়ি, অনেক কাজ আছে আমার বাড়িতে গিয়ে। ও ভাই, এখানে তো মেয়েরা ভর্তি তো। এই ফারিন, মা, এখানে তো সব এখানে ভর্তি বার্তা সব। ওয়াও নয়েস, কেন কেন কি কিনবি কেন?
দশ টাকা দাঁড়া, ব্যাস, আর কিছু নেই তো? আর এটা ওই তো তিনটে আট টাকা
হ্যাঁ তো তোকে দেবে না বুঝলি।
এটা সাথে দেখো একটা।
হ্যাঁ তুই দেখ, মানে যারা কেক ফেক বানায়, যারা এইসব আর কি প্রফেশনে আছে, ওদের জন্য এটা পুরো খাজানা। সুন্দর কি লেখা আছে ওটা, দি ব্রাউন অ্যাঞ্জেল স্মার্ট। নে নে অ্যাস কর, নিয়ে নে, আমার জন্য দুটো নিয়ে নে, বানিয়ে দিবি, খাবো আমি।
তোর কন্টেন্ট কেউ নেবে না। এই এটা নিয়ে আচ্ছা, এটা যদি আমি পাঁচটা নিই তাহলে কত টাকা হবে?
হুম, ও আচ্ছা, বাহ, এটা ভাবতে হয়।
পঁচিশ টাকা। দশটা নিলে পঞ্চাশ টাকা।
ও সুন্দর, ম্যাথে কত পেয়েছিলিস তুই?
ঠিক আছে, এটা তাহলে
ইউনিভার্সিটিতে চান্স কি করে পেলি রে?
তুই বন্ধ কর, আমার ভালো লাগে না। আমাকে তুই ফোনের দোকানে নিয়ে যাবি ওইটাতে দেখার জন্য।
ফোনের দোকানে আবার সর্বনাশ করেছি।
হ্যাঁ, নুপুর আর ফারাদকে নিয়ে আসলে ভালো হতো, মেলায় যাওয়া যেত।
মেলায় পাগল টাগল হয়ে গেছিস নাকি?
হ্যাঁ,
মেলায় ফেলায় কেউ যায় এসব মেলায়? মেলায় ফেলায় আমার ভালো লাগে না একদম আমার।
বাড়ি থেকে ওদের বলবো কাল দাদার ধর মেলায় যাবে।
হুম,
শুক্রবার, কাল তো কাল তো বৃহস্পতিবার, তো শুক্রবার।
কাল বৃহস্পতি মেলা শেষ আজকে, মেলা শেষ আজকে, লাস্ট মেলা।
না না, শুক্রবার নিয়ে হচ্ছে ব্যবস্থা।
এই মেলাটা আজকে লাস্ট হবে। হোস পাগল, মানে এমন জায়গায় এই দোকানটা, এখানে মেলাটা এখানে হওয়ার ছিল। ভালো, বাড়ি গিয়ে বললেই ক্যাচাল হয়ে যাবে। বেকার বেকার কোথায় এসে ফেঁসে গেলাম আমি। হ্যাঁ, এখান থেকে বলছে আবার ফোনের দোকানে যাবে, আবার কি ফোন ফোনের দাম জিজ্ঞেস করবে, আর ওর জিজ্ঞাসা করতে লজ্জা লাগছে, বলছে আমাকে জিজ্ঞেস করতে, যেন আমার তো কোনো লজ্জা লজ্জা সরম বলে কিছু নেই। এটা কি
ক্রিম।
সর্বনাশ করেছে। টাটা বাই, হয়ে গেল কাজ বাজ শেষ, এবার সোজা বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ,
ফোনের দোকানটাতে যাবি না?
আমার ফোনের দোকান,
আমি কিন্তু বলবো, আমার লজ্জা লাগে, তুই বলবি না।
এই দেখ ভয় লজ্জা লাগে।
ওই একদম ওই কেকের ক্রিম বানাবো, তোর দেখাবো, তুই চল আমাদের বাড়িতে কিভাবে বানাবো।
এটা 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 দিয়ে কি হবে? এটা দিয়ে ঠিক আছে, ওটা ওটা অন্য নেক্সট কোনো দিন, এখন আমার টাইম নেই, আমি আমি খুব ব্যস্ত মানুষ।
হ্যাঁ ঠিক।
এই দেখ তুই হালকাই নিচ্ছিস আমাকে।
ফোরটিনের যুগ, ফিফটিনের যুগ, এখন তুই যদি টুয়েলভের কথা জিজ্ঞেস করিস তো
এখন এখন আমরা এসেছি একটা ফোনের দোকানে এখানে, যেখান থেকে আমি আমার সব ফোন ফোন নেই, কিন্তু তুই জিজ্ঞেস করবি না?
তুই চ, আমি জিজ্ঞেস করবো না। তুই
এই ফোন না টুয়েলভ মিনি লাগবে, আছে
হুম দাদা বলো। টুয়েলভ মিনি দাদা, টুয়েলভ মিনি তো আর পাওয়া যায় না দাদা।
তোর তোর ভাগ্য খারাপ। থার্টিন ফোরটিন কত কি ওকে অপশন বললো না, ওনার ওই লাগবে না, ওনার লাগবে এখন টুয়েলভ মিনি। দেখেছো বড় লোক, দেখেছো আইফোন ছাড়া ইউজ করবে না আমি। সুন্দর, আবার কি সার্চ ফার্চ করছে আবার। হয়ে গেছে আজকের মতো সব শপিং টপিং কমপ্লিট। এই আইসক্রিমটা
ওটা কালীবাজার তোর দক্ষিণের মোড় থেকে অরুণ আইসক্রিম।
ঠিক আছে, হ্যাঁ চলো আইসক্রিম খাওয়ার সময় দেখা হচ্ছে। হ্যাঁ টাটা বাই। আমরা এখন চলে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে রক্ষিতের মোড়। এখানে এখন ফারহিন আমাকে আইসক্রিম খাওয়াবে। এই হচ্ছে আইসক্রিমের দোকান। নে, সব থেকে দামি মালটা নিবি আমার জন্য।
জোর করে খাওয়া নিয়ে চাচ্ছিস, তোর লজ্জা করে না? বোনের বোনের সাথে এসে নিজে না খাইয়ে আমাকে বলছিস।
তা জোর করেই তো খাবো। হ্যাঁ ঠিক আছে, তুই খাওয়াবি আমাকে।
তো ক্যান্ডি গুলো আছে,
কি ক্যান্ডি ফ্যান্ডি খাবো না আমি?
কি খাবি খা।
লাইট জ্বলছে, লাইট জ্বলছে।
হ্যাঁ লাইট জ্বলছে, ও চলে।
ব্লগিং করছে।
হ্যাঁ
আমাকে এই স্যান্ডউইচ দিয়ে দাও।
ওই যে ওই যে বাক্সটা, বাক্সটা কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ, না না প্লিজ না, আমার আমি অত বড় লোক না,
কি না না, তাহলে এক কাজ কর, চকোবার কোথায়? চকোবার, চকোবার নেই?
এখানে সব নেই।
চকোবার আছে
দেখো এইগুলো কত করে?
হ্যাঁ ওই তো আছে তো।
পঁচিশ টাকা।
ওটা নিবি? ওটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ নে, ব্যাস
ওইটা দুটো দিয়ে দে।
এটা দুটো দিন, এটা দুটো দিন।
ডান, পেমেন্ট ডান।
দাঁড়া হোক, তোর লজ্জা লাগা দরকার।
কেন পাগল?
তুই আমাকে খাচ্ছিস,
হ্যাঁ তুই আমার দিদি।
তুই ভাব তোর সাথে এসছি যাতে আমার গাড়ি ভাড়াটা বেঁচে যায়, তুই পঞ্চাশ টাকা ফোনটা কোথায়?
হ্যাঁ তা দিদি খাওয়াবে না কে খাওয়াবে? চ ব্যাস ব্যাস।
পেমেন্ট করে তুমি কি শুনতে পেয়েছো?
এ এখন থেকে আমাকে রাখি নিয়ে ভয় দেখাচ্ছে। এই একটা আইসক্রিম খাইয়ে। সুন্দর, ঠিক আছে।
দুটো ফারাদ নুপুরকে বল, ফারাদা নুপুরকে বলবি না প্লিজ।
ওটা তুই খাবি নাকি? ওটা তুই খাবি?
হ্যাঁ, ফারাদা নুপুরকে বলবি না।
ওরা ঠিক দেখে নেবে ব্লগে। এই যে মনে, এই দেখো বুড়ো। হ্যাঁ এই এটা হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের আইসক্রিম।
করছে না, ওর কোনো মানে হয়?
কি সুন্দর ধোঁয়া ফোঁয়া উঠছে। কিন্তু ও আমাকে বলছে, একটা আমাকে জ্ঞান দিচ্ছে, কি বলছে, তোর লজ্জা লাগা দরকার, তুই নাকি অরুণ আইসক্রিম খাসনি। এটা কি এমন আইসক্রিম খেতেই হবে।
জিজ্ঞেস করবি?
ম্যাডাম ঠিক আছে ম্যাডাম, চলো ঠিক আছে, ওই অবধি, ওই দেখা অবধি, ব্যাস ওই দেখা অবধি। ও ফটো তুলে রাখছে নাকি?
ফোন করবো গিয়ে।
ফোন করবি গিয়ে?
হুম, যোগা।
কি শিখবি? সুন্দর হেভি, তাও যখন অন্য কেউ খাওয়ায় সুন্দর লাগে আরো। বল একটা নয়,
রাখির দিন তুই একটা বড় কৌটো নিয়ে আসবি, তার সাথে গিফট
রাখির দিন আমি থাকবোই না, আমার কাজ আছে একটা রাখির দিন।
বিলেটেড হবে,
বিলে বিলেটেড হবে
বিলেটেড বা অ্যাডভান্স।
আবার অ্যাডভান্স। আমাকে এখন থেকে রাগি নিয়ে আমাকে থ্রেট দিচ্ছে, মানে ভয় দেখানো হচ্ছে গাইজ। তো রাখির দিন যদি আমি গায়েব হয়ে যাই তো বুঝতে পারছো কে দায়ী হবে, তো তার নামে কেস করে দিও একটা হালকা করে।
আমি জানি তুই রাখি পরতে আসছিস, এখন ওটা তোর কন্টেন্ট হবে।
You know me, you know me bro.
তাহলে খা।
ঠান্ডা তো।
আইসক্রিম কোথায় গরম পাওয়া যায়?
কি করবো আমি এখন? Here is my last bite, bro.
লোক তোকে পাগল বলে নাকি আমি বুঝতে পারি না।
তো পাগল পাগল।
লোক তোকে পাগল বলে নাকি আমি বুঝ- তোর মাথায় একটু গন্ডগোল দেখা দিয়েছে।
আমি আমার মাথায় গন্ডগোল সবাই জানে।
চ আগে
চলো হ্যাঁ, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। কেন
তুই নিজেও পাগলের মতো ব্লগ করিস, লোক আমাকে পা- পাগল ভাববে। আসছি আমি।
যা বাবা, আমি আমি ব্লগ করি বলে আমার সাথে বলছে বেরোবে না, ভালো ঠিক আছে, কিন্তু খাইয়ে দিস হ্যাঁ রাখিস সময়। বলে কত খাবি। চলো এখন ফাইনকে ছেড়ে দিলাম, এবারে যাবো হাটে, গিয়ে দোকানে কিছু কাজ বাজ আছে, কাজ বাজগুলো করতে হবে। চলো হ্যাঁ। আসছে দেখো কে আসছে, দেখো ওখান থেকে, দেখো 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 কে আসছে, দেখো দেখো দেখো। মালটাকে দেখা যাচ্ছে না। এই তো এই তো আমি, এই তো হ্যালো।
তুই এত কিছু নিয়ে কি এগুলো সব?
এখন আমি দোকানের কাজ করছি, তো এই দোকানের এই মালপত্র দেখে এখন পিঙ্কিদি ভয় পেয়ে গেছে। इसको काम बोलते हैं, क्या बोलते हैं इसको?
काम करना चाहिए, जिंदगी में काम करोगे अच्छा लड़की मिलेगा।
काम बोलते हैं। हाँ, हर चीज के बीच में लड़की लड़की, हर चीज के आखिरी में वो लड़की क्यों आ।
লোকে লোকে শোনা আমার মেশিন কোথায় আমার?
তোমার মেশিন তুমি তোমার বাড়িতে ও বানিয়ে দিয়ে।
কি আমার বাড়িতে? আমার মেশিন আমার বাড়িতে ওর কাছে শোনো, আমার বিয়ে হয়েছে?
হ্যাঁ, কি রান্না বান্না কিছু করেছো বাড়িতে? তাই বলো, খেয়ে দিয়ে যাই।
না, রান্না বান্না হচ্ছে।
এই মালপত্র খুলছো কেন? মালপত্র নিয়ে খোলা যাবে না এখন, এটা দোকানে গিয়ে কাজ করতে হবে।
কি আছে এর মধ্যে?
এখন যাচ্ছিলাম দোকানে, ভিডিওটা বন্ধ করলে কোন হচ্ছে তুমি?
আইসা এইসা আইসা,
এখন কাজ বাজ করছি দোকানের, তো মাঝখান থেকে এখন যাচ্ছি এখন দোকানে। তো যাওয়ার পথে ভাবলাম একটু পিঙ্কি ভাবলাম একটু পিঙ্কিদির সাথে ভাবলাম একটু পিঙ্কিদির সাথে দেখা করে যাই।
ঠিক আছে, এটা ঠিক আছে কি?
তখন পিঙ্কি দিয়ে এসে আমারই পিছনে লাগছে, সাহস কম না। ওই দেখ ও এখন পর্যবেক্ষণ করছে কি কোথা থেকে কি হলো। ওই দে ওই দে এই দে।
কত মালপত্র রে।
এখন পিঙ্কি দি মাথার তার কেটে গেছে, কি সব বলছে আমার নামে উল্টো পাল্টা।
এ ফোনটা রাখ না শুধু।
আমরা আসছি একটু পরে ফিরে, হ্যাঁ দোকানে যাওয়ার সময় দেখা হচ্ছে আবার। এখন একটুখানি আমরা হেজিয়ে একটু মারবো, একে মেয়ের বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
Finally I am back to my kingdom bro. আমি এখন চলে এসেছি। এখানে খুব গরম হচ্ছে, ওই জন্য হাওয়া হাওয়া খাচ্ছি এখানে, সুন্দর। আজকে আমার মা আমার সাথে স্ক্যাম করে দিয়েছে, অনেক টাকা ছেড়ে দিয়েছে আমার। এই যখন ফেরত দাও, কি করছো? ওই দেখ ওই দেখ, এখন ব্যবসায়ী হয়ে গেছে না, ব্যবসায়ী মহিলা, ব্যস্ত মহিলা হয়ে গেছে। আমার টাকাটা ফেরত দাও। হ্যালো প্লিজ।
টাকা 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 করে দাঁড়া,
ওই দেখ স্ক্যাম করে আবার বলছি টাকা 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 করে দাঁড়া। বাহ সুন্দর।
আমি বলেছি আনতে।
হ্যাঁ পুরো ঘুরে গেল, জজবাত বদল দিয়া, সব বদল দিয়া ভাই। এখন এখানে একটু বসবো। এখন বাজে হচ্ছে সাড়ে নটা, সেই একটা ঘড়ি চলে। দেখা গেল আমার হাত এই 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 আমার দাদুর আমল থেকে, আমার দাদুর সময় থেকে এখনো চলছে ঘড়িটা, সুন্দর। তো সাড়ে নটা বাজে, একটু পরে বাড়ি চলে যাবো, তারপরে খাওয়া দাওয়া হবে সুন্দর, দেখাচ্ছি একটু পরে। সোনা আবার হাই তুললো, মালটাকে কাঁথার ভিতরে শুইয়ে রেখে দিয়েছে মনি। এই কিরে, কি কি খবর, কি খবর? হ্যাঁ কি খবর? এই তো না, ও তো না, এই দেখো বলছে চুলকে দাও, চুলকে দাও।